তখন আমি কলেজে পড়ি। হোস্টেলে একদিন দুপুরবেলা আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ মায়ের ফোনটা বেজে উঠল। তড়িঘড়ি করে ফোনটা উঠালাম। মা বাসায় যেতে বলেছে।
হ্যাঁ মা, আমি বাসে উঠবো এক্ষুনি, তুমি চিন্তা করিও না। ফোনটা এবার রাখো, বাস চলে এসেছে।
তারপর বাসে উঠে পড়লাম। বাসের প্যাসেঞ্জারগুলো কেমন জানি এক অদ্ভুত রকমের ছিল। তাদেরকে দেখে ভয় ভয় লাগছিল, কেমন জানি মনে হচ্ছিল। তাই বাসটা আমি চেঞ্জ করে ফেললাম এবং আরেকটা বাসে উঠে পড়লাম। এই যাত্রাটাতে কেমন জানি একটা গা ছমছম ভাব করছিল, কিছুই ভালো লাগছিল না। এই বাসে ওঠার পরে সবাইকে কেমন জানি অদ্ভুত মনে হলো, একটা ভুতুড়ে ভুতুড়ে অবস্থা। বাসের কন্ট্রাক্টর, সুপারভাইজার কেউ নাই, শুধু ড্রাইভার সাহেব আছে। হঠাৎ গম্ভীর শব্দে ড্রাইভার বলল, এই যে বাছা, আপনাদের ভাড়াগুলো দিন। তিনি ভাড়া উঠানোর দায়টা আমাকেই দিল। ভাড়া উঠিয়ে তাকে দিতে গেলে তিনি আমাকে রেখে দিতে বললেন, কিন্তু আমি রাখলাম না। ছুটে চলেছে রাস্তাগুলো অচেনা মনে হচ্ছিল এবং আমার ভয়ও বাড়তে শুরু। এক সময় আমার গন্তব্য থেকে বাস অনেক দূরে চলে যাচ্ছে। অন্ধকার ঘনিয়ে এলে হঠাৎ বিকট একটা আওয়াজ শোনা গেল। মনে হলো বাসের উপর কেউ যেন এসে পড়েছে। বাস থেকে নেমে দেখলাম বাসের উপর বিশাল একটা ভুতুড়ে অবস্থা। কোনো কিছু না ভেবেই আমি দিলাম দৌড়। দৌড়তে আছি, দৌড়তে আছি, আমি যেন কিছুই আর ভাবছি না। ভয় এবং আতঙ্ক নিয়ে দৌড়াতে দৌড়াতে ভোরের আজান শুনতে পাই। কিছু দূর সামনে এগোতে দেখি একজন লোক আমাকে ডাকছে।
এই যে ভাই, কে আপনি? এইদিকে শুনুন। কি হয়েছে আপনার? এত হাঁপাচ্ছেন কেন? দেখে মনে হচ্ছে বেশ ভয় পেয়ে আছেন।
তারপর তাকে পুরো রাতের ঘটনাটা খুলে বললাম। আপনি টাকা না নিয়ে খুব ভালো কাজ করেছেন। যদি আপনি টাকা নিয়ে নিতেন তাহলে তারা আপনাকে আর বাঁচতে দিত না, সোজা মেরে ফেলতো। এভাবেই আমার সেই ভয়ানক রাতের গল্পটি শেষ হলো। ধন্যবাদ।